কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি।
জনগণ কি চায়, এই দলটা জনগণ কি চায়, এই দলের নেতারা ঠিকমতো বুঝতে পারলো না। তারা উল্টোপাল্টা কথা বলতে লাগলো। অর্থাৎ কেউ বলল যে এই আন্দোলনটা আমরা করেছি, আমাদের ফসল, আমাদের দল 95 ভাগ আমাদের দল মাঠে ছিল, আমরাই এই দলের ইয়ে করেছি। এগুলো জনগণের হাসাহাসি করেছে। আসলে এটা তাদের ভূমিকা ছিল, এটা অস্বীকার করা যাবে না। তারা গত 15 বছর নির্যাতিত হয়েছে, আন্দোলন করেছে, কিন্তু কোনো আন্দোলন তারা ফসল ঘরে তুলতে পারেনি, অর্থাৎ আন্দোলন কার্যকারী কিছু করতে পারেনি। কিন্তু আন্দোলন যেটা করেছে সেটা হচ্ছে ছাত্ররাই এর মূল ভূমিকা অর্জন করেছে। ছাত্ররা বুক চিতিয়ে দিয়েছে, তারপরে জনগণ রাস্তা নেমেছে, তারপরে অন্যান্য দল একে সমর্থন জানিয়ে সরকারকে পতন ঘটিয়েছে। কিন্তু মানুষের একটা ধারণা ছিল যে পরবর্তী নির্বাচনে বিএনপিকে একচেটিয়া ভোট দিবে এবং একচেটিয়া বিএনপি পাশ করে যাবে। আওয়ামী লীগ যেহেতু পলায়ন করলো, ইদানিং আপনারা জানেন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, ফলে এই দলের ভোট একচেটিয়াভাবে বিএনপি পাবে এরকম ধারণা মানুষের ভিতরে জন্মেছিল। কিন্তু 5 আগস্টের পরবর্তী পর্যায়ে দেখা গেছে যে বিএনপির ভূমিকা মোটেও ভালো নয়, আশাব্যঞ্জক নয়। তাদের কার্যকলাপ ইন্ডিয়ান লিসপেন্সারি, অর্থাৎ ইন্ডিয়ান রয়ের মতো কথাবার্তা, ইন্ডিয়ান তোষামোদী কথাবার্তা, ফখরুলের মাধ্যমে কিছু কথা জানা গেছে। অর্থাৎ তিনি একবার ওদের রাষ্ট্রদূত, বাংলাদেশের রাষ্ট্রদূত তাদের সাথে সাক্ষাৎ করলো, গত 15 বছর সাক্ষাৎ করলো না, অর্থাৎ শেখ হাসিনা পালায় যাওয়ার পরে সাক্ষাৎ করলো। আর ফখরুদ্দিন সাহেব বললেন যে আমাদের ভিতরে গরম গলা শুরু হয়ে গেছে, অর্থাৎ আমাদের ভিতরে সুসম্পর্ক শুরু হয়ে গেছে। কিন্তু এদেশের জনগণকে পাস তো বুঝতে হবে। এদেশের জনগণ তো ইন্ডিয়ান ইয়েটা মেনে নিতে চায় না। ইন্ডিয়ায় আমাদের দেশ আছে শত্রু দেশ, তারা আমাদের ভালো চায় না, তারা আমাদের দেশে চুষে খেয়েছে। 71 সালের যুদ্ধে তারা যে আমাদের উপকার করেছে তার থেকে বেশি ক্ষতি করেছে। যুদ্ধে যে অবদানটা তারা আমাদের রেখেছিল তার থেকে বেশি করেছে ক্ষতি, তারা এখান থেকে লুটপাট করে নিয়ে গেছে। এ প্রসঙ্গে অন্যদিন আলোচনা করা যাবে, বা আরও আমাদের পিনাকি দাদার কাছ থেকে শুনেছেন অনেকে আপনারা, যে সেটা মূল বিষয় না। বিষয়টা হচ্ছে যে এই দল সম্পর্কে দুটো কথা বলছি। সেটা হচ্ছে যে এরা জনগণের পাস বলতে পারছে না, অর্থাৎ এই যে এই সরকার যে অর্থাৎ আওয়ামী লীগ সরকার যে গণহত্যা করলো, এই গণহত্যার পরে এই ছাত্ররাই কিন্তু প্রথম এই রাষ্ট্রপতি চুপ্পুকে এবং এই দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার জন্য তারা আন্দোলন এবং দাবিও করছিল, আন্দোলনও করছিল। কিন্তু এতে বাদশাদে এই বৃহত্তম দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। হ্যাঁ, এরা এর পক্ষ অবলম্বন করে, এর সরাসরি বিরোধিতা করে। তো পরবর্তীতে দেখা গেল যে এই দলটা তো সন্ত্রাসী দল, এদের কার্যকলাপ, এদের কথাবার্তা, এদের কার্যকলাপ করেছে গত 15 বছর, এদের মুখ দিয়ে কেউ ভুল স্বীকার কখনো দেখা যায়নি। এরা আরও আক্রমণাত্মক হয়। শেখ হাসিনা ইন্ডিয়া থেকে আরও অনেক অনেক কথাবার্তা বলছে, অনেক আক্রমণাত্মক কথাবার্তা, অনেকে হত্যা করবো বলে করছে। অর্থাৎ এই দলটাকে শুধরাবে না। তারপরে হলো কি, আমাদের একটা ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহর উপরে আঘাত হলো, তারপরে আক্রমণ হলো, হওয়ার পরে একটা আন্দোলন শুরু হলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এটা ছাত্ররা রাস্তায় আবার নেমে গেল। তা দেখা গেল আমাদের ছাত্র জনতা এখনও মাঠে বিরাজমান আছে, এখনও আন্দোলনের সংগ্রামের জন্য প্রস্তুত এখন আছে। এটা একটা ভালো খবর। কিন্তু এই আন্দোলন সংগ্রামে কিন্তু বিএনপির কোনো ভূমিকা নাই। তারপরে সরকার একসময় ডক্টর ইউনূস সাহেব সরকার তড়িঘড়ি মিটিং ডেকে তাদেরকে ব্যান করলো, অর্থাৎ আওয়ামী লীগকে ব্যান ঘোষণা করা হলো। অর্থাৎ এর সুরে পরবর্তী দিন পিঠ বাঁচানোর জন্য বিএনপির মহাসচিব বলল জনগণের রায়ের প্রতিফলন ঘটেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে জনগণের রায়ের প্রতিফলন ঘটেছে। অথচ তার আগে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য তারা পুরো এন্টি ছিল, অর্থাৎ নিষিদ্ধ করার পুরো বিপক্ষে ছিলেন। অর্থাৎ জনগণের পাসটা তারা প্রথম দিকে মোটেও বুঝতে পারেনি, শেষের দিকে হয়তো একটু বুঝতে পেরেছে। এই নিষিদ্ধ হওয়ার পরে এখন বুঝতে পারছে যে আসলে জনগণ, যে এদেশের জনগণ আওয়ামী লীগের পক্ষে নাই, ভারতের পক্ষে নাই, ভারত প্রীতি কথা বলতে গেলে আর তার চান্স থাকবে না। ইতিমধ্যে বিএনপির অনেক ক্ষতি হয়ে গেছে, অর্থাৎ বিএনপি থেকে বহু লোক মুখ ফিরিয়ে নিয়েছে, তাদের দলের নেতারা চাঁদাবাজির সাথে জড়িয়ে গেছে, অনেক লুটপাটের সাথে জড়িয়ে গেছে, অনেক মাল কামিয়েছে, এর ভিতরে অনেক টেন্ডারবাজি, ঘুষ বাণিজ্যে, তারপরে বদলি বাণিজ্যের সাথে জড়িয়ে গেছে। হ্যাঁ, এ দলের অনেক বদনাম এখন শুরু হয়ে গেছে। তার ভিতরে এরা নির্বাচন নির্বাচন নিয়ে লাফালাফি করছে, ফেনা তুলেছে কিছুদিন আগে। অর্থাৎ এই জনগণ যে অতি দ্রুত নির্বাচন চায় না, সংস্কার ছাড়া নির্বাচন চায় না, অর্থাৎ আবার যেন কোনো স্বৈরা শাসক ক্ষমতায় না আসতে পারে, তার জন্য যে সংস্কারগুলো ইউনূস সরকার হাতে নিয়েছে, সেটা ইউনূস সরকারকে সময় দিতে চায় জনগণ। এটা এই বিএনপি, এই জাতীয়তাবাদী দল, এরা এদের কিছু নেতা, এরা মোটে বুঝতে পারেনি, এরা জনগণের এই পাসটা বুঝতেই পারেনি। তো যাই হোক, শেষ পর্যন্ত যখন ওরা বুঝেছে তখন সেই অনেকটা সেই ওই শাক দিয়ে মাছ ঢাকার মতো কথাবার্তা মতো বলছে যে জনগণের রায় প্রতিফলিত হয়েছে। কিন্তু তোমরা কি এতদিন পরে বুঝলে?
তোমাদের তো এটা আরও আগে বোঝার কথা ছিল। জনগণ তো ইউনূস সরকারকে সবাই এখন বলছে যে তার 5 বছর ক্ষমতায় থাকা দরকার, সে যা পারবে তোমরা তা পারবে না। সে তো আন্তর্জাতিক মানের একজন ব্যক্তি, সে যে নোবেল জয়ী একজন ব্যক্তি, সে যা পারবে সে আর কি আমার দেশে আর কোনো নেতা কি সেটা পারবে? তো সংস্কার করে এদেশের জনগণ এখন সংস্কার চাচ্ছে এবং ভারত বিরোধী মনোভাব পোষণ করে। এখন ভারতের কোনো কিছু এখন মেনে নিতে চায় না, অর্থাৎ ভারতের কোনো সরকার, ভারত প্রীতি কোনো সরকার এদেশের জনগণ আর মেনে নিতে চায় না। এইটা এই দলটাকে, এই বৃহত্তম এই দলটাকে শেষে সে একটু বুঝলো। হ্যাঁ, বোঝার পরে তারা এখন অনেকটা চুপচাপ হয়ে গেছে। হ্যাঁ, এটা বড় দুঃখের পরিতাপের বিষয়। তাদের উচিত ছিল এই সরকারকে আরও শক্তিশালী করা, আরও মজবুত করা এবং চুপ্পুকে এবং এই দলটাকে আরও আগে ব্যান করা এবং চুপ্পুকে তার রাষ্ট্রপতির পদ থেকে সরিয়ে দেওয়া। তাহলে এই যে দেশের অরাজকতা সৃষ্টি হচ্ছে, এই যে হত্যা মাঝে মধ্যে হচ্ছে, এই যে ক্যাম্পাসে হত্যা হচ্ছে, এই যে বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্ররা মারা যাচ্ছে, হঠাৎ করে দু একজন মারা যাচ্ছে, হত্যা হচ্ছে, এগুলো ঘটতো না। এগুলো কিন্তু আওয়ামী লীগের লোকজনই করছে এগুলো, এবং এগুলো লুকিয়ে থাকা আওয়ামী লীগ ভিতর থেকে এগুলো তারা বলছে। এবং প্রকাশ্যে কয়েকজন নেতা তো বলে দিচ্ছে, শেখ হাসিনা ইন্ডিয়া থেকে তো ঘোষণা দিচ্ছে সেটা হারামি বেটি শালা ইবলিশ শয়তান, তার মুখ দিয়ে তো এই ধরনের কথাবার্তা আসছে। তো যাই হোক, যে কথা বলছিলাম আজকে দীর্ঘায়িত করছি না। মূল বিষয়টা ছিল যে শেষ পর্যন্ত হলো বিএনপি জনগণের পালস বোধহয় একটু বুঝতে পেরেছে, এই জন্যই এখন একটু চুপচাপ আছে। তারা চুপ থেকে থাকাটাই এখন নিরাপদ এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে, সরকারকে আরও কিছু সময় দেওয়া দরকার। দরকার হলে তারা সংস্কারের জন্যই কিছু পদক্ষেপ নিতে পারে এবং কিছু উপদেষ্টা আছে যাদের কাজ ভালো নয়, তাদের অপসারণ চাইতে পারতো, কিন্তু ডক্টর ইউনূস সম্পর্কে কোনো কথা বলা যাবে না। তিনি আন্তর্জাতিক মানের এবং নোবেলজয়ী খ্যাতিসম্পন্ন এবং সারা বিশ্বে তার ইমেজ আছে। তিনি একমাত্র এই দেশকে চালিয়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু তার আরও উপদেষ্টা আছে যারা কিছু ব্যর্থতা পরিচয় দিচ্ছে, সেইগুলো নিয়ে অন্তত বিএনপির ভূমিকা রাখা উচিত ছিল। তো যাই হোক দর্শক, এটা ছিল আজকের বক্তব্য, আর বাড়াচ্ছি না। তো সবাই ভালো থাকবেন। আমার নিউজ TOGBOG NEWS সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কমেন্টস করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
Thanks for watching this video. Please subscribe my channel and press the bell icon.